দস্তরখান বিছিয়ে খাবার খাওয়া সুন্নাহ। আজ তো দস্তরখান নাই, আজ থেকে প্রায় 27-28 বছর আগে জীবনে একবার দস্তরখান বিছাই মেজবান খাইছিলাম। ওই আমাদের যে যাকে আমরা পাগল বলি, দেলু হাগলার, দেলু ভাইসার ভাইয়ের বিয়েতে দস্তরখান বিছাইছিল, কফি কালারের দস্তরখান ছিল এটা, কফি কালারের। এখনো আমার মনে আছে ওটা। জীবনে একবার দস্তরখান বিছাই মেজবান খাইছি, ডাল ভাত খাইছিলাম। এরপর আর তোরকে মিলে নাই। তবে এটা, ওই সুন্নাহটা আরবের লোকেরা মিয়া ফিল মিয়া মানে। কেন মানে? তারা জানে, তারা যেন 30 পারা কোরআনের আলেম, এই 30 পারা কোরআনের আলেম জন্মসূত্রে এই জন্য তারা মানে ওই সুন্নাহটা। মানে যে প্লাস্টিক বিছায় আর কি, ওয়ান্ডার প্লাস্টিক বিছায় খাবার খায়। এটা কেন সুন্নাহ? এবার আসুন, দস্তরখান বিছায় খাবার খাওয়া কেন সুন্নাহ? সুন্নাহ। এবার আসুন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাবারের কোন দানার মধ্যে বরকত, এটা আমার উম্মত জানে না। এই জন্য আমার উম্মতের জন্য আমার নির্দেশ, একটা দানা যদি নিচে পড়ে যায়, ওটা উঠে নিয়ে খাওয়া যেন খায়। এটাও হাদিস, আমার রাসূলের হাদিস ভাই। এই জন্য দস্তরখান বিছায় খাবার খাওয়া সুন্নত। কেন? আপনি যদি দস্তরখান না বিছায় খাবার খান, আবার ফ্লোরের মধ্যে ময়লা আবর্জনা, সারাদিন মানুষ চলাফেরা করতেছে, ধুলাবালি কত কিছু, যদি একটা ভাত পড়ে যায়, আপনি ওটা উঠে খাইতে আপনার মনের মধ্যে একটা ইতস্তত বোধ হবে, আপনার মনে একটা শখ লাগবে, ঘিন লাগবে, ঘিন, এটা তো ময়লা আবর্জনা, এখানে কত জুতা, ধুলাবালি, গোবরও লাগতে পারে, এই জন্য আপনি ওটা খাবেন না, এই চিন্তা ভাবনা করে। যদি দস্তরখান বিছান, তাহলে শয়তান আপনার কলবে এই চিন্তাটা ঢুকাইতে পারবে না, আপনি ওটা উঠে খাবেন। হয়তো যে ভাতটা পড়ে গেছে, ওটার মধ্যে বরকত, বরকত রেখেছে আল্লাহ পাক। আমরা বরকত কেন পাইতেছি না? রহমত আর বরকত আল্লাহর কসম করে এটা জমিনে নাই, এটা আল্লাহর পক্ষ থেকে আসা লাগে। আল্লাহর পক্ষ থেকে কখন আসবে? যখন আপনার জিন্দেগি সুন্নাহ মোতাবেক পরিচালিত হবে। সুন্নাহ মানে কি? যে আমার রাসূল যেভাবে করেছেন, যেভাবে করার জন্য বলেছেন, যেভাবে করে দেখিয়েছেন, ওভাবে করাটা হলো সুন্নাহ। বিদাত মানে কি? আমার রাসূল যেভাবে করেন নাই, যেভাবে বলেন নাই, যেভাবে খান নাই, ওভাবে করাটা হলো বিদাত। এবার আসুন, প্রত্যেক ফরজ নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পূর্বে আমার রাসূল বলেন, আমার কোনো উম্মত যেন চাইরটা দোয়া না করে, আমার উম্মত যেন কোনো অবস্থাতে সালাম না ফিরায়, নামাজে সালাম না ফিরায়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আমার উম্মত যেন সে চাইরটি দোয়া না করে, নামাজে সালাম না ফিরায়। কিন্তু